আগামী সোমবার মকর সংক্রান্তির দিন এই ৫টি কাজ ভুলেও করবেন না, নতুবা হিতে হবে বিপরীত, জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। বরঞ্চ যদি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তাহলে এই কাজগুলি করুন এবং কিছু নিয়মবিধি মেনে চলুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তি। সূর্য মকর রাশিতে প্রবেশ করছে 14ই জানুয়ারি দুপুর 2টো বেজে 42 মিনিটে। উদয় সময়কে গুরুত্ব দেওয়ার কারণে 15ই জানুয়ারি সূর্য উদিত হলে মকর সংক্রান্তি উদযাপন করা শুভ হবে। পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভকাল শুরু হবে। বন্ধুরা, মকর সংক্রান্তির দিনটি বাংলার ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি বানানো হয়ে থাকে। তাছাড়া পশ্চিম বাংলার বাইরে অন্যান্য জায়গাগুলিতেও কোথাও খিচুড়ি অথবা কোথাও তিলগুড়, কোথাও দই চূড়া খেয়ে মকর সংক্রান্তি একটি উৎসবের মতো পালন করা হয়। তার কারণ হচ্ছে এই দিনটি অত্যন্ত শুভ। সূর্যের ধনু থেকে মকর রাশিতে গমন অত্যন্ত শুভ মানা হয়, তাই এই দিনটি একটি উৎসব বা পার্বণের মতো করে পালন করা হয়ে থাকে। এই বিশেষ দিনে বহু বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো হয়। তাছাড়া প্রত্যেকের বাড়িতেই এই দিনে বিশেষভাবে নিত্য পুজোও হয়ে থাকে। অনেক বাড়িতেই পিঠে পুলি পায়েস করে সবার আগে ভগবানকে ভোগ লাগানো হয় এবং তারপর সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়ে থাকে। বন্ধুরা, এই দিনটির মান্যতা সনাতন ধর্মে কিন্তু বিশেষ, তাই এই দিনটি বিশেষ নিয়মবিধি মেনেই পালন করা উচিত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু নিয়মবিধি বলে দেব, সেগুলি যে কোনো ব্যক্তি পালন করতে পারবেন, একদমই আপনাদের সময় নেবে না। যদি আপনাদের সদিচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই সেই নিয়মটুকু মেনে চলতে পারবেন। আর বন্ধুরা, কিছু কিছু কাজ আছে, অর্থাৎ বিধি নিষেধ, যেগুলো অবশ্যই কিন্তু পালন করা উচিত। তাহলে নতুন বছর আপনাদের জীবনে অনেক সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসবে, আপনাদের কেরিয়ারে উন্নতি হবে, সমাজে আপনাদের মান সম্মান এবং খ্যাতি বাড়বে। কি সেই বিশেষ কাজগুলি আপনারা করবেন সেটি জানার জন্য সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে দেখবেন। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আমি আপনাদের বলে দেব কোন ৫টি কাজ আপনাদের অবশ্যই করা উচিত। আপনি যে কোনো বয়সের হন অথবা আপনি যে কোনো প্রফেশনের হন, যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন, আপনার কিন্তু পৌষ সংক্রান্তির দিন অবশ্যই এই ৫টি কাজ করা উচিত। এর ফলে আপনার ভাগ্য চমকাবে, অসুখ বিসুখ দূরে থাকবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনের প্রথম যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে পবিত্র নদীতে স্নান অথবা গঙ্গা স্নান। পৌষ সংক্রান্তি মানেই আমরা বুঝি গঙ্গা স্নান এবং দান। তাই প্রথমে আসে স্নান। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান সেরে নেবেন। যদি সম্ভব হয় পবিত্র নদীতে স্নান করবেন, যদি আপনার আশেপাশে থাকে। কিন্তু যদি না থাকে পবিত্র নদী আশেপাশে, তাহলে বন্ধুরা আপনি ঘরে স্নান করতে পারেন, কিন্তু স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে তবেই স্নান করবেন এবং স্নান করার পরে একটি পরিষ্কার বস্ত্র পরবেন, তার উপর গঙ্গার জল ছিটিয়ে নেবেন, নিজের মাথাতেও গঙ্গার জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন কিন্তু একদমই বেলা করে ঘুম থেকে উঠবেন না, সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা অবশ্যই করবেন এবং ঘুম থেকে উঠে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নানটি সবার আগে সেরে নেবেন। প্রথম কাজ হচ্ছে পবিত্র নদীতে স্নান। যদি সম্ভব না হয় তাহলে ঘরে স্নান করবেন সামান্য কালো তিল মিশিয়ে। দ্বিতীয় কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনটি মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন। এই দিন সংক্রান্তির পুজো হয়, সত্যনারায়ণ ভগবানের পুজো হয়, মা লক্ষ্মীর আরাধনা করা হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি যাই করুন না কেন ঘর কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন এবং ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দুয়ারে জল দিয়ে তারপরে যদি আপনার কোনো কাজে বেরোনোর হয় বেরোবেন। তাই বন্ধুরা, যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই ঘরে মা লক্ষ্মী কখনোই আসেন না এবং মা লক্ষ্মী স্থিত হন না। তাই ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার রাখবেন, বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা বিশেষভাবে পরিষ্কার রাখবেন এবং তারপরই ঘর ছেড়ে বেরোবেন মুখ্য দরজায় জল দিয়ে। তাই বন্ধুরা, দ্বিতীয় কাজটি হচ্ছে ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনি যতই ব্যস্ত হন না কেন কিছু সময় বার করে আপনাকে আপনার ঘর বাড়ি খুব ভালো করে ঝাড়ু এবং দিতে হবে এবং মুছে নিতে হবে। সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। সেদিন যদি সম্ভব হয় বাড়ির মুখ্য দরজা থেকে আপনার ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকতে কিন্তু ভুলবেন না। তৃতীয় যে কাজটি পৌষ সংক্রান্তির দিন অবশ্যই করবেন সেটি হচ্ছে দান করা। বন্ধুরা, সনাতন ধর্মে দানের আছে বিশেষ গুরুত্ব, তাই দান করলে পুণ্য অর্জন হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে বিশেষ দিনের মাহাত্ম্য বিশেষ থাকে।
পৌষ সংক্রান্তির দিনের মাহাত্ম্যর মধ্যে প্রথমেই আসে গঙ্গা স্নান এবং তারপরে দান। আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতো দান করতে পারেন। দান আপনি করতে পারেন গুড় তিল, এতে আপনার জীবনের রাহু বা কোনো যদি গ্রহ দশা থাকে খারাপ, যার ফলে আপনার কর্মযোগে বাধা সৃষ্টি হচ্ছে, উন্নতি আসার পথে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে আপনি গুড় এবং তিল দান করতে পারেন। আপনি অন্ন দান করতে পারেন, শস্য দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, গাওয়া ঘি দান করতে পারেন। তাছাড়া এই দিনে সোনা রূপাও দান করার নিয়ম আছে। যদি আপনার সাধ্য সামর্থ্য থাকে আপনি সোনা রূপাও দান করতে পারেন। এই দিন আপনি গরিব এবং দুস্থ মানুষদের জন্য নিজের হাতে চাল ডাল ফুটিয়ে তাতে কালো তিল এবং গাওয়া ঘি সহযোগে একটি ভোজন বানিয়ে তাদের খাওয়াতে পারেন, অনেক পুণ্য অর্জন করবেন। তবে বন্ধুরা, দান যাই করুন নিজের সাধ্যের ওপরে গিয়ে দান করবেন না, সাধ্য এবং সামর্থ্য মতোই দান করা উচিত, এতেই পুণ্য অর্জন হয়। এবং দান করবেন অন্তর থেকে, কাউকে দেখানোর জন্য বা কোনো জায়গায় পোস্ট করবার জন্য দান করবেন না। চতুর্থ যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সূর্যদেবকে এই দিন জল অর্ঘ্য দিতে একদমই ভুলবেন না। বন্ধুরা, সূর্যদেব আমাদের ওপর সহায় থাকলে আমাদের কেরিয়ারে উন্নতি হয়, চাকরিতে পদোন্নতি হয়, ব্যবসায় লাভের মুখ দেখা যায় এবং কেরিয়ারের যে সমস্ত বাধাগুলো আছে, উচ্চশিক্ষার পথের যদি কোনো বাধা থাকে তাহলে সেগুলিও কেটে যায় যদি আমাদের সূর্যদেব সহায় থাকে, আমাদের ভাগ্য চমকায়। তাই বন্ধুরা, poush sankranti কিন্তু পালনই করা হয় সূর্য যেহেতু ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে সেই জন্য। সংক্রান্তি মানে গমন, এবং বন্ধুরা সূর্যদেবের এই যে গমন, এটি অত্যন্ত শুভ প্রভাব নিয়ে আসে সবার রাশিচক্রে। তাই বন্ধুরা, এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন, অবশ্যই একটি তামার পাত্রে করে জল অর্ঘ্য দেবেন এবং তার মধ্যে সামান্য কাঁচা হলুদ মেশাতে পারেন বা লাল চন্দন মিশিয়ে সেই জলটি স্বচ্ছ থেকে রঙিন করে নেবেন। তাতে সামান্য কালো তিল দেবেন, একটুখানি গুড় দেবেন এবং একটি লাল জবা ফুল যদি দিতে পারেন তাহলে আপনার কেরিয়ারের বাধা বিপত্তিগুলো একদমই দূর হয়ে যাবে এবং আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। পঞ্চম এবং সর্বশেষ যে কাজটি আপনি এই বিশেষ দিনে অবশ্যই করবেন সেটি হচ্ছে আপনার ঠাকুরের সিংহাসনে ভোগ লাগানো। বন্ধুরা, এই দিন আপনি খিচুড়ি ভোগ লাগাতে পারেন ঠাকুরের সিংহাসনে। চাল এবং সমস্ত রকম নিরামিষ ডাল এবং তাতে গাওয়া ঘি দিয়ে আপনি ঠাকুরের সিংহাসনে খিচুড়ি ভোগ লাগাতে পারেন। বন্ধুরা, সেই খিচুড়ি ভোগ আপনি প্রসাদ হিসাবে গ্রহণ করবেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে দেবেন প্রসাদ হিসাবে এবং নিজেরাও সেটি গ্রহণ করবেন। বন্ধুরা, আপনি এদিন পশু পাখিদের কিছু খাবার খাওয়াতে পারেন, বিশেষ করে গো মাতাকে যদি এই দিন সবুজ ঘাস আপনি খাওয়াতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে বাসি খাবার কিন্তু ভুলেও খাওয়াবেন না।
এই দিন বাংলার ঘরে ঘরে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি বানানোর নিয়ম আছে। তাছাড়া বিভিন্ন রাজ্যের বিভিন্ন নিয়ম আছে। তবে আপনার গ্রহ দোষ যদি কাটাতে চান তাহলে সামান্য পরিমাণে সাদা তিল এবং গুড় দিয়ে লাড্ডু মতো বানিয়ে আপনি খেতে পারেন। প্রথমে সেটিও ভোগ লাগাবেন এবং তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যাই হোক বন্ধুরা, এই দিন বিশেষভাবে আপনার ঠাকুরের সিংহাসনে পূজা অর্চনা করবেন। এই দিন গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণ ভগবানের পুজো করলে সুখ সম্পদ বৃদ্ধি পায়, জীবনের বাধা বিপত্তিগুলো কেটে যায়। তাই বন্ধুরা অবশ্যই ঈশ্বরের আরাধনা করবেন, ঈশ্বরকে ভোগ লাগাবেন এবং তারপর আপনি সেটি গ্রহণ করবেন এবং গরিব মানুষদের কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সঙ্গে পিঠে, পুলি, পায়েস ইত্যাদি অবশ্যই ভাগ করে তারপরই খাবেন। বন্ধুরা, এবার আমি বলে দেব কি কি কাজ আপনারা ভুলেও এই দিন করবেন না। প্রথম যে কাজটির থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার রাঁধবেনও না, আনবেনও না। বন্ধুরা, সবাইকে এই দিন আমিষ জাতীয় খাবার খেতে মানা করবেন। বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার বর্জনীয়, তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকেন। কিন্তু বিশেষ দিনে অবশ্যই এই নিয়মগুলি মানতে হবে। এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় কিন্তু ভুগবেন। আমরা প্রত্যেকেই জানি যে পৌষ সংক্রান্তির দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাছাড়া যে কোনো দিন দান করলেই পুণ্য অর্জন হয়, তবে যে জিনিসটি আপনারা দান করবেন সেটি যেন দানের উপযুক্ত হয়। পৌষ সংক্রান্তির দিন মানেই এই নয় যে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে অব্যবহৃত রাখা কোনো জিনিস আপনি কাউকে দিয়ে দিলেন, সেটি কিন্তু পৌষ সংক্রান্তির দিন করা যাবে না, এতে হিতে বিপরীত হবে। বরঞ্চ আপনি ভালো জিনিস দান করতে পারেন, যেমন ভালো বস্ত্র। তবে আপনার ব্যবহার করা বস্ত্র কিন্তু দান করবেন না, কোনো ছুরি কাঁচি ধারালো জিনিস দান করবেন না, কখনোই বাসি খাবার কাউকে খেতে দেবেন না, এমনকি পশু পাখিকেও বাসি খাবার আপনি দেবেন না। বরঞ্চ আপনি নিজে হাতে বানিয়ে খিচুড়ি ভোগ বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, তবে বাসি খাবার খাওয়াবেন না কাউকে। ঝাঁটা বা ঝাড়ু এই দিন কাউকে দেবেন না। এই দিন পরনিন্দা বা পরচর্চা ভুলেও করবেন না, বরঞ্চ ভালো কাজের মধ্যে দিয়ে এবং ভালো চিন্তা ভাবনার মধ্যে দিয়ে দিনটি কাটানোর চেষ্টা করুন। বিশেষভাবে খেয়াল রাখবেন যে আপনার কোনো কথায় বা আপনার কোনো কাজে আপনার কোনো আপনজন যেন কষ্ট না পায়, সেই বিষয়ে খেয়াল রাখুন। পৌষ সংক্রান্তির দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, সে গরিব দুঃখী মানুষ হোক, ব্রাহ্মণ হোক বা যিনি হোক, তিনি যদি কোনো সাহায্য প্রার্থনা করে আপনার দুয়ারে এসে উপস্থিত হন, তাহলে আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। যদি অর্থ দিয়ে সাহায্য করা আপনার পক্ষে একদমই সম্ভব না হয়, তাহলে সামান্য খাদ্য দিয়েও তার সাহায্য করুন। যাই হোক বন্ধুরা, সেদিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে যেতে দেবেন না এবং বাড়ির পরিবেশ এত সুন্দর রাখবেন এবং এত ভালো রাখবেন যাতে মা লক্ষ্মী আপনার ঘরে আসেন এবং মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হন। এই ছোট ছোট নিয়মবিধি নিষেধগুলো মেনে চললে আর কারো নয়, আমাদের পরিবারেরই মঙ্গল হয়। পরিবারের সমস্ত সদস্যরা সুস্থ থাকেন, ভালো থাকেন, পরিবারের সুখ শান্তি বজায় থাকে, আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই প্রত্যেকেরই এই নিয়ম বিধিগুলো মেনে চলা উচিত। আজকের ভিডিওটিতে আমি এমন কিছু নিয়ম বিধি বা এমন কিছু নিষেধের কথা বলিনি যেগুলো পালন করা বা মানা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। বললাম যে বন্ধুরা, যদি সদিচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা এই নিয়ম বিধিগুলো পালন করতে পারবেন। পৌষ পার্বণে অবশ্যই বাড়িতে কোনো মিষ্টি জাতীয় জিনিস বানাবেন এবং সবাই মিষ্টি মুখ অবশ্যই করবেন। পৌষ পার্বণ এমনিতেই পিঠে পুলি পায়েসের উৎসব। এই দিন বাংলার প্রতিটি ঘর থেকে সুবাসিত পায়েস পিঠের গন্ধ ভেসে আসে। তাই বন্ধুরা, আপনারাও বাড়িতে পিঠে পুলি বানাবেন এবং সবাই মিলে আনন্দ সহকারে সেই পিঠে পুলি খাবেন। অবশ্যই ঠাকুরকে ভোগ লাগাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।